রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি অথবা অ্যালকোহল যুক্ত সুগন্ধি ব্যবহার করার বিধান কি রমাদান মাসে সুগন্ধি ব্যবহার করা মনে রাখবেন লাউ মধু আতর ফুল ভালোবাসতেন আল্লাহ রসুল কে কে বলতে পারবেন বলেন তো লাউ মধু আতর ফুল ভালোবাসতেন ভালো করে মনে রাখবেন সুগন্ধি সব সময়ের জন্য নবীজির পছন্দ ছিল সুগন্ধি আপনি ব্যবহার করবেন প্রত্যেক ইমানদারের পকেটে যদি সুগন্ধি না থাকে ইমানদার সেটা হল আপনার পকেটে একটা ডেডিকেটেড একটা কিছু না হলে মেসওয়াক থাকতে হবে সুগন্ধি থাকতে হবে ইমানদারের কিন্তু জিজ্ঞাসা যেটা ভাই করেছেন অ্যালকোহলযুক্ত সুগন্ধির বিধান কি হবে প্রিয় ভাইয়েরা আল্লাহ রাবুল আহমেন যেই মাদকতাকে হারাম করেছেন অ্যালকোহল বলে যেটা আমরা বলি ইনামাল খামর ওই হুমরিয়া যেইটা অ্যালকোহল ব্যবহার করা হয় সুগন্ধিতে মাদকতার জন্য ব্যবহার করা হয় না পৃথিবীর যে সুগন্ধি আপনি আপনি যেটা স্প্রে করেন না করলে করলে উত্তম আপনার জন্য কোনো সমস্যা নাই এটা ব্যবহার করতে পারবেন এক্ষেত্রে রোজাও ভাঙবে না আপনার কোনো সমস্যা নাই তবে সুগন্ধি ব্যবহার করা সুগন্ধি করা আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞাসা করি ভাই নবীজি বলছেন তোমরা তোমাদের মসজিদ সুগন্ধ যুক্ত করো পবিত্র রাখো আমি কোনোদিন একজন মুসল্লিকে দেখলাম না একটা দানিতে সুন্দর করে ধোঁয়া দিয়ে সুগন্ধি নিয়ে চন্দন কাঠের মসজিদটা জুমার আগে একটু সুগন্ধি করলো পাশের লোকটাকেও পকেট থেকে বের করে আতর দিতে দেখলাম না কই আপনি না একদিন সামনে দাঁড়াতে পারেন যে যত লোক আসবে হ্যাঁ আমাদের মোতাল্লি সাহেব আছেন আমাদের উলামী সাহেব উনিও কোনোদিন দেখলাম না বললো যে একটু দুইটা আতর কিনে দিছি এই হাতর পাঁচ হাজার এ হাতর পাঁচ হাজার দুইজন আপনার একটা মসজিদে দেন আল্লাহ তো টাকা পয়সা কম দেয় না কিন্তু কোনোদিন আতর দিতে দেখলাম না মসজিদে দান খয়াত করে আলহামদুলিল্লাহ ওনাদের অনেক অবদান আছে এইটা ওনাকে ভালোবাসির জন্য ওনাকে শ্রদ্ধা করি জন্য বললাম কার নামে বলে আবার বিপদে পড়বে এই জন্য বললাম আমাদের এই প্র্যাকটিসটা করতে হবে নবী বলছেন মসজিদকে সুগন্ধি যুক্ত করো সুহানি আমি তো চাই আমার মসজিদে রমাদানের আগে দুটা অটো ইয়ে লাগানো হোক যেটা প্রত্যেক বিশ মিনিট পর পর সেন্সর দেওয়া থাকে সে একাই স্প্রে করে মসজিদটা সুগন্ধি করবে এটা আমরা লাগানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ রোজা অবস্থায় কারো স্বপ্ন দোষ হলে তার করণীয় কি রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তার রোজা ভাঙবে না সে এই অবস্থাতে উঠবে উঠার পরে সে ফরজ গোসল আদায় করবে ফরজ গোসল আদায় করে রোজা কন্টিনিউ করবে কোনো সমস্যা নাই সাহেব জিজ্ঞাসা রমাদানের শয়তান বন্দি হলে মানুষ কেন গুনাহ করে শয়তান তো আটকানোই তাহলে গুনাহ করে কেমনে খুব ভালো জিজ্ঞাসা না ভাই প্রিয় ভাইরা বুঝার জিজ্ঞাসা এটা প্রিয় ভাইয়েরা রমাদানে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন ওয়াতুগল্লুফিহি মারদাতু সেয়াতীন রমাদানে শয়তানকে বন্দি করা হয় খেয়াল করেন আগের শব্দটা মারদাতুন মহাদিসিনে কিরম ব্যাখ্যা করছেন মারদাহ এই শব্দটা দুইটা মূল ধাতু থেকে এসেছে হয় মেররিদ অথবা মুরাদাউ মুরাদাউ মানে পাতলা করা আর মৃদ মানে হচ্ছে এমন যে বিদ্রোহী অথবা উদ্ধত চরিত্রের মানুষের মধ্যে অনেক ধরন আছে শয়তানের মধ্যে অনেক ধরন আছে এক ধরনের শয়তান হচ্ছে মারিদ মানে উদ্ধত্বপূর্ণ সে মানুষের পিছনে লাগছে না লাগছে তাকে ধোকা দিয়ে গাফেল করার আগ পর্যন্ত তারে শেষ করে ফেলে এটাকে বলা হয় মরিদ আল্লাহ রসুল সাসলাম বলছেন এরকম উদ্ধত্বপূর্ণ যে শয়তান যারা এক্সট্রিমিস্ট যারা গাফেল করবে তাদেরকে আল্লাহর বলবেন বন্দি করে রাখেন সব শয়তান বন্দি হয় না দুই নম্বর জিজ্ঞাসা শয়তান বন্দী হলেও মানুষ কেমনে খারাপ কাজ করে আল্লাহ কোরআনেও বলেছেন আফার খাজা ইলাহাহু হাওয়া তুমি কি দেখো না তাদের মধ্যে কতকে আছে যারা তার অন্তরকে ইলাহ বানাইছে তা আপনার অন্তর তো আপনাকে গাফেল করে এক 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 ময়লাওয়ালার সাথে আপনি থেকে থেকে আপনার জামা কাপড় ঠিক আছে কিন্তু ওই ময়লাওয়ালার দুর্গন্ধ আপনার গায়ের মধ্যে আসছে এখন ময়লাওয়ালা না থাকলেও আপনার গায়ের থেকে গুন্ধ বের হয় তো এখন শয়তান আপনাকে এমন গাফেল বানাইছে যে আপনারা শয়তান লাগে না উনি নিজেই তখন শয়তান হয়েছেন তখন আপনি নিজে যখন শয়তান আমি নিজে যখন শয়তানি করি এটা বন্ধ হবে কেমনে এই জন্য প্র্যাকটিসে থাকতে হবে তবে এই অধ্যত্বপূর্ণ শয়তানকে বন্ধ করেছে ইমাম কুর্তুবি একটা অদ্ভুত কথা বলেছেন ইমাম কুর্তুবি বলছেন যেই ব্যক্তিরা রমাদানে আল্লাহর দেওয়া নবীর দেখানো শর্ত পূর্ণ করে শয়তান তাদের উপর ক্রিয়া করতে পারে না না তুমি যদি তাহলে তোমার জন্য শয়তান ক্রিয়া করবে বুঝাতে পারি নাই মনে হয় স্কুলের ইউনিফর্ম আছে ঢোকার টাইম আছে চুল কেমন কাটতে হবে বলা আসে কেটস কি কালার হবে মূজা কি কালার হবে আপনার জন্য বলা আসে আপনি স্কুলের ভিতরে ওইগুলা পরে আসতে চান স্কুল এলাও করবে আপনি পাঞ্জাবি পরে আসছেন লাখ টাকা দামের হতে পারে স্কুলের না। স্কুল আপনাকে করবে ওই যে আল্লাহ অনুযায়ী চলে তারপর হবে না আর যদি আল্লাহ পদ্ধতিতে সিয়াম না পালন করে বিকালবেলা মোড়ের মধ্যে দাঁড়ায় বলছে সময় কাটতেছে না যেন ক্যারাম বোর্ড খেলতেছে মসজিদে নামাজ হয়ে ক্যারাম বোর্ড খেলে ওর রোজা থাকায় কি আর না থাকায় কি শয়তান তো আর খেদমতি করা লাগবে না নিজেই তো শয়তান হয়ে গেছে তখন ঠিক কি না অতএব এটা আমাদেরকে বুঝে নিতে হবে প্রিয় ভাই আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আরে একটু সময় যাচ্ছে কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সমস্যা নাই এসিতে থাকলে রোজা কি হালকা হবে কি না প্রিয় ভাইয়েরা এসিতে থাকলে আমাদের জন্য রোজার কোনো সমস্যা নাই আমরা এসিতে থাকতে পারি এসিতে অবস্থান করতে পারি বরং রোজার কষ্ট লাগাবের জন্য এসিতে থাকলে আমাদের জন্য কোনো গুণা নাই ডাইরেক্ট বলা যাবে না কিন্তু কিছুটা বোঝা যায় যে সুন্নার আমলের কাছাকাছি সাহাবি বলতেছেন নবী করিম সাল্লা আমি গরমের কষ্ট নিবারণের জন্য মাথায় পানি দিতে দেখছি তার মানে গোসলের বাইরেও অতিরিক্তভাবে নবীজি মাথায় পানি দিয়ে কষ্ট কমাতেন গরমের তো আপনি এসির মধ্যে কী জন্য আসেন গরমের কষ্ট কমানোর জন্য তাহলে নবীর জন্য ডাইরেক্ট বললে তো সুন্নত বলতে পারবো না কিন্তু এসিতে থাকলে কোনো সমস্যা নাই আপনি চাইলে বারবার গোসল করতে পারেন আপনি চাইলে মাথায় পানি দিতে পারেন আপনার জন্য কোনো সমস্যা নেই আপনি এটা করতে পারেন অনেক থুতু ওঠে হুজুর আমার মুখে দিন থুতু ফেলতে ফেলতে মুখ শুকিয়ে যায় এখন কথা হচ্ছে আমি যদি থুতু গিলে ফেলি তাহলে আমার ওদার সমস্যা হবে কিনা প্রিয় ভাইরা আপনি যদি আপনার থুতু খেয়ে ফেলেন কোন সমস্যা নাই থুতু মানুষের আভ্যন্তরীণ মুখের অংশ বরং থুতু বারবার ফেলায় আমার জন্য ঝামেলা এটা মেন্টালি আপনাকে তখন বারবার থুতু উৎপাদন করাবে আর আপনি থুতু গিলে যদি ফেলেন গলার শুষ্কতা দূর করার জন্য কোন সমস্যা নাই এটা আপনার জন্য করেছে একজন জিজ্ঞাসা করছেন আমি শ্বাসকষ্টের রুগী আমাকে ইনহেলার নিতে হয় এখন ইনহেলার নিলে আমার জন্য কোনো সমস্যা আছে কিনা সাথে ডাক্তার আমাকে মাউথ স্প্রে দিয়েছে মাউথ স্প্রে ব্যবহার করে মুখের দুর্গন্ধ দূর করা যাবে কিনা প্রিয় ভাই ইনহেলারের দুইটা দিক একটা হচ্ছে আপনি স্প্রে করবেন ওইটা একটা বাষ্প ওই বাষ্পটা আপনার নাক দিয়ে আপনার লাঞ্চের মধ্যে যাবে যাওয়ার পরে সেখানে আপনার জন্য এটা ক্রিয়া করবে সুতরাং এইটা যদি আপনি গ্রহণ করেন কোনো সমস্যা নাই কিন্তু খেয়াল রাখতে হবে ইনহেলার স্প্রে করার পরে কতগুলা দ্রবণ অথবা আইটেম যেটা গলার মধ্যে আসে আপনি ঢোক চেপে ফেললে স্টোমাকে চলে যাবে পাকস্থলিতে সেটার থেকে আপনাকে বিরত থাকতে হবে কিন্তু বাষ্প দিয়ে যেই ইনহেলার যেটা আপনার জন্য আপনার লাঞ্চের জন্য কাজ করে ওইটা নেওয়ার দ্বারা আপনার কোনো সমস্যা নাই আর মাউথ স্প্রে যেটা মাউথ স্প্রে আপনি সুগন্ধির জন্য হোক বা ব্যাকটেরিয়া দূর করার জন্য নিতে পারেন আপনি মুখে নেবেন কুলি করে ফেলে দিবেন কিন্তু ওইটা পেটে গেলে আপনার রোজা বানবে কিন্তু শুধুমাত্র মুখে নিলে আপনার জন্য রোজার কোনো ক্ষতি হবে না ইনশা আল্লাহ সারাদিন রোজাদারদের কি খাবার খাওয়া উচিত এই কথা বললে কি ভাই আমার ভাইয়েরা কথা শুনবে ভাই কিভাবে আমার ভাইয়েরা কথা শুনবে হুজুরি যেখানে আমল করে না সেখানে আপনাদের কেমনে শোনার আছে আমার পেঁয়াজও না হলে তারপরে হচ্ছে ছোলা না হলে আমাদের ইফতারি জমে না অথচ এইগুলি সবগুলি আমাদের জন্য সর্বসময়ে স্বাস্থ্যকর খাবার নয় ছোলা স্বাস্থ্যকর খাবার কিন্তু আমরা যে পরিমাণ মশলা দিয়া ওইটারে ধুলির করে ফেলছি এই জন্য স্বাস্থ্যকর নয় ডাল ওইটার বড়া পেঁয়াজ প্রত্যেকটা আল্লাহর পক্ষ থেকে যেইগুলো আমাদের জন্য আইটেম সব উপকার কিন্তু আমি একই তেলে পাঁচ দিন ভাবছি অতি ভাজা ভাজছি মশলা মাখায় পেটের জন্য গুরুপাক বানাইছি তখন ক্ষতি আমি শুধু এইটুকু বলবো আমি খাওয়ার পুষ্টি জ্ঞান পুষ্টিবিদিন আপনাকে তালিকা দিতে পারব না আমি একটা জিনিস বলবো আপনি শ্যাম অবস্থায় থাকেন আর শ্যাম ছাড়াই থাকেন পেটটাকে তিন ভাগ করে খায়েন জম্মের খাওয়া এই পর্যন্ত উঠায়া আপনি খায়েন না আমাদের প্রত্যেকের ইফতার তিন ইনিংসের একটা আজানের আগে এক ইনিংস এরপরে যায় নামাজ ধমায় তিন ডাকাত পরে ফেললাম ফেলে দ্বিতীয় ইনিংস এবার শুরু হয়ে গেল হালিম কাচি বিরিয়ানি এরপরে আবার এশান নামাজের পরে আরেক দফা এক খাইলে কেমনে চলবে প্রিয় ভাইয়েরা বললেন আপনি যত স্বাস্থ্যসম্মত খাবার খানে তিন ইনিংসে খাইলে হয় এই জন্য লিমিটেশন সুন্দর করে পেটকে তিন ভাগ করে খাবো এক ভাগ ফাঁকা এক ভাগ পানি এক ভাগ আপনি যত খান খান যেমন চাই খান দেখবেন তারপরে আপনার ক্ষতি হবে না কিন্তু আমরা যদি ধুমায়া এই পর্যন্ত একবারে তারাবিতে যাওয়ার সময় অনেকে বলতে আর হচ্ছে না বাবা আমরা ঠেলাঠেলি করতে করতে যাই এটা করবেন না আর দুই নম্বর কথা ইফতারি আমরা দাওয়াত দেই আমরা অনেক সময় নিজেরা খেতে চাই না ভাই কিন্তু মেজবানের দিক তাকায় খাওয়া লাগে উনি মানুষ মনে করে না গৌরু মনে করে খাওয়ায় মানুষে খাবেন না কেন আপনি একদিনই আসছেন আপনি আপনার খাওয়া লাগবে কাচ্ছি আনছি কাচ্ছি কার জন্য আনছি হালিম কি নষ্ট করব নাকি আপনার ভাবি এত কষ্ট করে করে আইটেম বানায় এই সকল ব্ল্যাকমেইলিং করে এমন খাওয়ানো খাওয়ায় যে হুজুরও কায় জনগণও কাইত ঠিক না ভাই অতএব আমাদেরকে ওয়েল ব্যালেন্স করে চলতে হবে